একবার একটি যুবক ছেলে এক গুরুর কাছে এসে জিজ্ঞেস করে, গুরু, আমার মনের মধ্যে এত খারাপ চিন্তা কেন আসে? আমার মনের মধ্যে সবসময় কামবাসনার চিন্তা চলতেই থাকে, আর এর কথা ভেবে ভেবে আমি আমার অনেক বেশি সময় এবং অনেক বেশি এনার্জি নষ্ট করে ফেলি, যার কারণে আমি কখনো শান্ত থাকতে পারি না, আর আমি সবসময় বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভব করি। আপনি দয়া করে এর থেকে আমাকে মুক্তির পথ বলুন। এরপরে ওই গুরু একটু হেসে বলেন, তুমি কি এটা জানো যে কামবাসনা কি? এরপরে ওই ছেলেটা বলে যে আমি তো এটা জানি না কামবাসনা কাকে বলে, কিন্তু এটা যাই হোক না কেন এটা অনেক খারাপ একটা জিনিস। এরপরে ওই গুরু বলেন, আগে তুমি এটা বোঝার চেষ্টা করো যে প্রাকৃতিকভাবে যা কিছুই আমাদের শরীরের মধ্যে আছে সেটা কখনোই খারাপ হতে পারে না, কারণ সেটার প্রয়োজন কখনো না কখনো আমাদের জীবনে রয়েছে। কামবাসনা হলো এক ধরনের চিন্তা যা আমাদের কোনো না কোনো কিছুর প্রয়োজন অনুভব করায়, আর আমরা সেই অভাবটা পূর্ণ করার জন্য সেটার প্রতি আকর্ষিত হয়ে পড়ি। যেমন যদি কোনো মানুষের কাছে অর্থ না থাকে তাহলে তার মধ্যে অর্থের প্রতি একটি আকর্ষণ থাকবে। এটা হলো অর্থের প্রতি বাসনা তৈরি হওয়া। তাই বাসনা আর অন্য কিছু নয়, বরং এটা হলো আমাদের মধ্যে থাকা একটি প্রয়োজন। যখন এই প্রয়োজনটা আমাদের শারীরিক হয় তখন এই প্রয়োজনটাকে আমরা কামবাসনা বলে থাকি। এরপর ওই ছেলেটি বলে যে এখন তো আমি এটা বুঝতে পারলাম যে কামবাসনার অর্থ কী, কিন্তু এটা আমাদের ভেতরে কোথা থেকে আসে, এটা কিভাবে আমাদের ভেতরে তৈরি হয়? এরপরে ওই গুরু বলেন, কামবাসনা কোথাও থেকে আসে না, বরং এটা প্রাকৃতিকভাবে আমাদের সবার মধ্যে থাকে, আর এটা থাকাও অনেক দরকার আছে, কারণ এটাই মানবজাতির পরবর্তী প্রজন্ম তৈরি করার একমাত্র উপায়। এরপরে ওই ছেলেটি বলে, যদি এই কামবাসনা প্রাকৃতিকভাবেই আমাদের শরীরে মজুদ থাকে তাহলে মানুষ কামবাসনাকে খারাপ কেন বলে? এরপরে ওই গুরু বলেন, এটা আমাদের খুব বড় একটা সমস্যা যে মানুষ কামবাসনাকে খুব খারাপ চোখে দেখা শুরু করেছে, এটাকে লুকিয়ে রাখার চেষ্টা করছে। একটি মানুষের মধ্যে কামবাসনা থাকাটা খারাপ কিছু নয়, বরং এই কামবাসনার প্রতি নিজের নিয়ন্ত্রণ না থাকাটাই খারাপ। সবসময় এটাকে নিয়ে ভাবতে থাকা, এটার জন্যই বেঁচে থাকা, আর এটাকে নিজের জীবনের লক্ষ্য বানিয়ে নেওয়াটা ভুল। এরপরে ওই গুরুটি শিষ্যটিকে জিজ্ঞেস করেন, তোমার কি মনে হয় অন্য সব প্রাণীর মধ্যে কি এই কামবাসনা আছে? এরপর ওই ছেলেটি বলে, অবশ্যই আছে, কারণ প্রতিটা প্রজাতিই চায় তাদের প্রজন্মটা বাড়াতে। এরপরে ওই গুরু বলেন, তাহলে কেন আমরা অন্য প্রাণীর কামবাসনাকে খারাপ বলি না? এরপরে ওই ছেলেটি বলে, সেটা তো আমার জানা নেই। এরপরে ওই গুরু বলেন, অন্য সকল প্রাণীরা তাদের কামবাসনাকে কেবল তাদের পরবর্তী প্রজন্মকে বাড়ানোর জন্যই ব্যবহার করেন, এটা থেকে খুশি পাওয়ার জন্য নয়। কারণ অন্য প্রাণীকে এই প্রকৃতি এত চিন্তা করার শক্তি দেয়নি যে তারা তাদের কামবাসনাকে নিজের খুশির জন্য ব্যবহার করবে। আর অন্যদিকে আমরা মানুষ আমাদের চিন্তা শক্তিকে ব্যবহার করে প্রকৃতির দেওয়া প্রত্যেকটা জিনিস থেকে আমরা সুখ এবং আনন্দ খোঁজার চেষ্টা করি, আর মানুষ কামবাসনার সঙ্গে এটাও করেছে। আজ কামবাসনাকে মানুষ নিজের আনন্দের একটি কারণ বানিয়েছে। যে ভাবনাটা প্রকৃতি আমাদের মধ্যে বংশবৃদ্ধির জন্য দিয়েছিল সেটাকে আজ আমরা আমাদের জীবনের সবথেকে বড় লক্ষ্য বানিয়ে ফেলেছি। আর মানুষের কামবাসনার প্রতি নিয়ন্ত্রণ না থাকাটাই কামবাসনা খারাপ হবার কারণ।
এরপর ওই ছেলেটি বলে, কিন্তু এই কামবাসনা মনের মধ্যে এত বেশি কেন হয়? এরপর ওই গুরু বলেন, আমাদের মধ্যে কামবাসনা নিয়ন্ত্রণে না থাকার চারটি সবথেকে বড় কারণ রয়েছে। এর মধ্যে প্রথম কারণটি হলো জীবনে কোনো স্পষ্ট লক্ষ্য না থাকা। গুরু ওই শিষ্যটিকে জিজ্ঞেস করেন, যখন তুমি তোমার কোনো কাজে ব্যস্ত থাকো তখন কি তোমার ব্রেনে কোনো খারাপ চিন্তা আসে? তখন ছেলেটি বলে, আমি যখন কাজ করি তখন আমার ব্রেনে কোনো খারাপ চিন্তা আসে না। এরপর ওই গুরু বলেন, আমাদের ব্রেন একবারে কেবলমাত্র একটি চিন্তা করতে পারে, আর এই কারণেই যখন আমরা আমাদের কোনো লক্ষ্য নিয়ে চিন্তা করি তখন আমাদের ব্রেনে কোনো খারাপ চিন্তা আসতেই পারে না। তাই যদি আমাদের জীবনে কোনো বড় এবং স্পষ্ট লক্ষ্য থাকে আর সেই লক্ষ্যটাকে পূরণ করার জন্য আমাদের মনে অনেক জোর থাকে, তাহলে কখনোই আমাদের মধ্যে এতটা সময় থাকবে না যে এই ফালতু চিন্তাগুলো আমাদের ব্রেনে আসবে। এরপরে ওই গুরু বলেন, কামবাসনার প্রতি নিয়ন্ত্রণ না থাকার সবথেকে গুরুত্বপূর্ণ দ্বিতীয় কারণটি হলো সমাজে এটাকে খারাপ বলে চেপে রাখার চেষ্টা করা। আর যেহেতু সবসময় এটাকে চেপে রাখার চেষ্টা করা হয়, তাই প্রত্যেকের মনে এটাকে নিয়ে আলাদা একটি কৌতূহল তৈরি হয়, যে কারণে মানুষ জেনে এবং না জেনে কামবাসনার প্রতি আকর্ষণ অনুভব করে। এরপরে ওই গুরু বলেন, যদি আমি এখন তোমাকে বলি তুমি আম সম্পর্কে চিন্তা করো না, তাহলে তোমার মনে সবার প্রথমে কিসের ছবি আসবে? তখন ওই ছেলেটি বলে, আমার মনে সবার প্রথমে ওই আমের ছবি এসেছে। এরপরে ওই গুরু বলেন, একইভাবে যখন আমরা এই কামবাসনাকে চেপে রাখার চেষ্টা করি তখন সেটা আরও অনেক বেশি আমাদের মনের মধ্যে চলে আসে। তাই কখনোই তোমার চিন্তাকে আটকে রাখার চেষ্টা করবে না। এরপরে ওই ছেলেটি বলে, এটা আমিও অনুভব করেছি। এরপর ওই গুরু আবার বলেন, কামবাসনার প্রতি নিয়ন্ত্রণ না থাকার সবথেকে গুরুত্বপূর্ণ তৃতীয় কারণটি হলো আমাদের নিজের চিন্তার প্রতি খেয়াল না রাখা। সেটার দিকে আমরা কখনোই খেয়াল দিই না, আর এই কারণেই আমাদের মনের মধ্যে একের পর এক খারাপ চিন্তা চলে আসে। তাই তোমাকে তোমার মনে চলতে থাকা খারাপ চিন্তার দিকে একটু খেয়াল দিতে হবে। এরপরে ওই গুরু বলেন, কামবাসনার প্রতি নিয়ন্ত্রণ না থাকার চতুর্থ গুরুত্বপূর্ণ কারণটি হলো যারা সবসময় কামবাসনা নিয়ে চিন্তা করে এমন মানুষের সঙ্গে থাকা। অনেক সময় এমন হয় যে কামবাসনা আমাদের মনের মধ্যে থাকে না, কিন্তু কিছু খারাপ মানুষের সাথে থাকার কারণে এটা আমাদের মধ্যেও আসা শুরু করে। এরপর ছেলেটি বলে, এটা তো আমি নিজেও অনুভব করেছি। এরপরে ওই গুরু বলেন, এই কারণেই যারা সবসময় কামবাসনা নিয়ে চিন্তা করে তাদের থেকে দূরে থাকাই উত্তম। এরপর ছেলেটি বলে, এখন বুঝতে পারলাম যে কেন এটা আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু এখন আপনি আমাকে এটা বলুন যে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য এখন আমাকে কি করতে হবে। তখন ওই গুরু বলেন যে আগে তোমাকে এটা বুঝতে হবে যে কামবাসনার যে শক্তি সেটাকে আমরা কখনোই আটকাতে পারবো না, এটাকে কেবলমাত্র আমরা রূপান্তর করতে পারি। আর এই এনার্জিকে রূপান্তর করার দুটি উপায় আছে, একটি হলো প্রেম এবং অপরটি হলো ধ্যান। যখন আমরা সত্যিকারের প্রেমের মধ্যে থাকব তখন আমাদের মধ্যে এই কামবাসনাটা খুশি এবং আনন্দে রূপান্তরিত হয়ে যাবে। কিন্তু বেশিরভাগ লোক শারীরিক আকর্ষণকেই আনন্দ মনে করে। আর যদি তুমি ধ্যান করো তাহলে তুমি তোমার ভেতরে থাকা এই এনার্জিকে নিয়ন্ত্রণে রাখতে পারবে।
এরপর ওই ছেলেটি বলে, কিন্তু আমি ধ্যান কিভাবে করব? এরপরে ওই গুরু বলেন, সবার প্রথমে তুমি নিজে একা থাকার চেষ্টা করো, কারণ যে মানুষটির সঙ্গে তুমি সবথেকে বেশি সময় কাটাবে তুমি সে মানুষটার সম্পর্কে অনেক বেশি জানতে পারবে। আর যখন তুমি নিজেকে জানা শুরু করবে তখন এই কামবাসনা তোমার কাছে অনেক ছোট্ট একটি বিষয় মনে হবে। আর একটা দিন এমন আসবে যে তোমার অজান্তেই তোমার মধ্যে এই খারাপ চিন্তাগুলো আসা বন্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন।